আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদেরকে স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে আপনাদের সাথে হাজির করছি এক গুরুত্বপূর্ণ পথ দুর্ঘটনা।
পানি একটু জল লেলো, জল লেলো। দাঁড়া দাঁড়া দাঁড়া। ঠোঁটটা এরকম ই কর, আমি ক্যামেরা করিনি, ফোন করছি।
আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বকডহরা হাই মাদ্রাসা পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথে পাটপুর হাই মাদ্রাসার ছাত্র পরীক্ষার্থীদের একটি গাড়ি বৈতল পাতর পুকুর মোড়ে অপর একটি গাড়িকে ধাক্কা মারে বা সংঘর্ষ হয় অপর একটি গাড়ির সঙ্গে।
না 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 না, গেটটা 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 লাগা, গেটটা লাগা, গেটটা লাগা, গেটটা লাগা। গেটটা লাগা রে ভাই। এ গেটটা পাটা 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 সরা।
ফলে এক মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে।
এ পানি একটু জল লেলো, জল লেলো।
সূত্র মারফত জানা গেছে, এই পথ দুর্ঘটনায় পাটপুর হাই মাদ্রাসার তিনজন পরীক্ষার্থী গুরুতরভাবে আহত হয়েছেন এবং অপর গাড়ির চালকও প্রচণ্ডভাবে আহত হয়েছেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া। এই ঠোঁটটা এরকম ই কর, আমি ক্যামেরা করিনি, ফোন করছি। না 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 না, গেটটা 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 লাগা, গেটটা লাগা, গেটটা লাগা, গেটটা লাগা।
সেই খবর ক্যামেরা বন্দি হলো বাঁকুড়া টিভির ক্যামেরায়।
গেটটা লাগা রে ভাই। এ গেটটা পাটা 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 সরা।
আর তারই লাইভ সম্প্রচার আপনারা দেখছেন বাঁকুড়া টিভির পর্দায়। সকল দর্শক এবং শ্রোতাদের কাছে অনুরোধ, যারা নতুন বাঁকুড়া TV চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব বাটন টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ভিউজ করুন এবং শেয়ার করুন বেশি বেশি করে।
এ পানি একটু জল লেলো, জল লেলো। দাঁড়া দাঁড়া দাঁড়া। এই ঠোঁটটা এরকম ই কর, আমি ক্যামেরা করিনি, ফোন করছি।
বাঁকুড়া জেলা সহ পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তের প্রতিবাদী খবরের আপডেট জানতে।
না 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 না, গেটটা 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 লাগা, গেটটা লাগা, গেটটা লাগা, গেটটা লাগা। গেটটা লাগা রে ভাই। এ গেটটা পাটা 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 সরা। এ পানি একটু জল লেলো, জল লেলো। দাঁড়া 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 দাঁড়া। এই ঠোঁটটা এরকম ই কর, আমি ক্যামেরা করিনি, ফোন করছি। না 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 না, এ গেটটা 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 লাগা, গেটটা লাগা, গেটটা লাগা, গেটটা লাগা। গেটটা লাগা রে ভাই। এ গেটটা পাটা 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 সরা।